আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, পৃথিবীতে যারাই অত্যাচার করবে, যারা জুলুম করবে, মানুষকে কষ্ট দিবে, সত্য কথা বলবে না, সত্যের পক্ষে থাকবে না, মিথ্যা কথা বলবে, মিথ্যা সাক্ষ্য দিবে, মিথ্যার উপর ভিত্তি করে যারা বিচার ফয়সালা করবে, তাদেরকে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই সাবধান হওয়ার উপদেশ মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমেই দিয়েছেন। যুগে যুগে যারা মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, তাদেরকে সতর্ক করে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অসংখ্য আয়াত নাজিল করেছেন। দুঃখের বিষয় হলো, এই আয়াতগুলো আমরা পড়ি না, জানি না, বুঝি না, তাই তো দেশে এত জুলুম, এত অত্যাচার। এই আয়াতগুলো আমরা যদি বুঝতে পারতাম, আমরা যদি বুঝতাম, আমরা যদি আমাদের জীবনে প্রয়োগ করতাম, তাহলে এই অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এগুলো কোনো কিছুই থাকতো না। সম্মানিত ভাই বোন, মহান আল্লাহ তাআলা এখানে সতর্ক করে তিনি যারা জুলুম করে তাদেরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। এখানে মহান আল্লাহ তাআলা বলেন, অত্যাচারীদের গন্তব্যস্থল কোথায় এটা নিশ্চয়ই তারা জানতে পারবে, খুব শীঘ্রই তারা জানতে পারবে। যারা অত্যাচার করে, যারা জুলুম করে, তাদের গন্তব্য স্থল কোথায় নিশ্চয়ই তারা এটা জানতে পারবে, খুব শীঘ্রই তারা জানতে পারবে। সম্মানিত ভাই বোন, যারা জুলুম করে, অত্যাচার করে, তাদের গন্তব্য স্থল কোথায়? সেই গন্তব্যস্থল হলো আখিরাতে জাহান্নাম। জাহান্নামে নিক্ষেপ করার মধ্য দিয়েই তাদেরকে শাস্তি প্রদান করা হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে যারা জুলুম করে, যারা অত্যাচার করে, তারা সঠিক পথে যারা থাকে না, তাদের গন্তব্যস্থল দেশের মধ্যে যেমন হয় না, অন্য দেশে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়, পলায়ন করে থাকতে হয়, পলাতক হয়ে থাকতে হয়, নিজেকে লুকিয়ে রাখতে হয়, গোপন করে রাখতে হয়। এর একটাই কারণ, তারা সত্যের পথে ছিল না, তারা মিথ্যার সাথে মিশে গিয়েছিল। তারা সব সময় মিথ্যা কথা বলতো, মিথ্যার মধ্য দিয়ে তারা ক্ষমতাকে তারা টিকিয়ে রাখতে চেয়েছিল।
আমাকে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, ক্ষমতা দিয়ে কোনো কিছু টিকিয়ে রাখা সম্ভব নয়। সত্য কথা বলে সত্যের পক্ষে থেকেই সেটাকে প্রতিষ্ঠিত করা সম্ভব। সত্যের পিলার সবসময় মজবুত থাকে, আর মিথ্যা দিয়ে গড়া পিলার কখনো মজবুত থাকে না, সেটা একদিন না একদিন ধ্বংস হবেই। কারণ সত্য বিজয় অর্জন করবে আর মিথ্যা ধ্বংস হবে, এটাই চিরন্তন সত্য। সম্মানিত ভাই বোন, যারা আমাদের উপর জুলুম করে, যারা অত্যাচার করে আমাদেরকে কষ্ট দেয়, তাদেরকে সতর্ক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা তোমরা কি করবে? তোমরা জুলুম হতে বেঁচে থাকো, তোমরা যাবতীয় অন্যায়, জুলুম, অত্যাচার করা থেকে বেঁচে থাকো, কারণ এই জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে, যে অন্ধকারে আপনি কোনো কিছুই দেখতে পারবেন না, সেই অন্ধকার হলো জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। যেই ব্যক্তি কিয়ামতের দিন, বিচারের দিন আলো পাবে না, আলোর দেখা পাবে না, অন্ধকারের মধ্যে থাকবে, তার মানে সেই ব্যক্তির পরিণাম হবে অত্যন্ত জঘন্যতম কঠিন শাস্তি, সেই জাহান্নামে নিক্ষেপ হওয়া। সম্মানিত ভাই বোন, বর্তমান সময়ে আমরা বাংলাদেশের মধ্যে যে অন্যায় অশ্লীলতা দেখতে পাচ্ছি, যে ডাকাতি মানুষ করতেছে দেখতে পাচ্ছি, অন্যায়ভাবে লুটতরাজ করতেছে, মানুষকে কষ্ট দিচ্ছে, অগ্নি সংযোগ করতেছে, চুরি করতেছে, এরকম অপরাধে যারা নিজেকে নিয়োজিত রেখেছে তারা নিজেদের উপর জুলুম করতেছে, নিজেদের উপর অত্যাচার করতেছে। এই জুলুম অত্যাচার যদিও পৃথিবীর মানুষ তাদেরকে শাস্তি দিতে পারবে না, কিন্তু কিয়ামতের দিন মহান রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে। এ অন্যায়ের শাস্তি তাকে অবশ্যই অবশ্যই পেতে হবে। আর একটা কথা আমাকে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মাজলুমের দোয়াকে ভয় করো। যে ব্যক্তি জুলুমের শিকার হয়, যে ব্যক্তি অত্যাচারিত, তার সেই মাজলুমের দোয়াকে তোমরা ভয় করো, কেননা মাজলুমের দোয়া আকাশের উপরে এমন ভাবে উঠে যায় অগ্নি শিখার মতো, অগ্নি শিখার মতো মাজলুমের দোয়া আকাশে উঠে যায়। দোয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন কবুল করেন। তাই সম্মানিত ভাই বোন, আমরা যারা নিজেদের উপর জুলুম করতেছি, আমরা যারা নিজেদের উপর অত্যাচার করতেছি, মানুষের উপর জুলুম করতেছি, অন্যায় অবিচার করতেছি, অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সাবধান হতে হবে, এখনই সাবধান হতে হবে। সব কিছুর জন্যই কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। এই ভয় করুন, সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করুন। আসুন আমরা যাবতীয় জুলুম থেকে, যাবতীয় অত্যাচার থেকে আমরা নিজেকে বিরত রাখি। আমরা সবাই মিলে, সকলে মিলে আমাদের এই সুন্দর বাংলাদেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের উপর সাহায্য করুন, আমাদের উপর সুন্দর একজন শাসক, সুপ্রতিষ্ঠিত, সত্যের পক্ষে যিনি কথা বলবেন, সত্যের পক্ষে যিনি থাকবেন, ন্যায়কে ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, এরকম একজন শাসক আমাদের জন্য নিযুক্ত করুন। আমরা এই দোয়া সব সময় করব, আর যেন আমরা কোনো জুলুমকারীর হাতে না পড়ি, এই দোয়া আমরা সব সময় করব। আল্লাহ তাআলার কাছেই আমাদের সব সময় সাহায্য চাইতে হবে, আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো, আমাদের প্রচেষ্টাগুলো, আমাদের চাওয়াগুলো কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।